18,000 টাকায় সেলফ স্টারের বাইক, ডিস্ক ব্রেক, মাত্র 58,000 টাকায় 13 জিবি তো থাকবে 57,000 টাকা।
হিমেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, আমরা আজকে কোথায় আছি?
আজকে ভাই আসছেন হচ্ছে আপনার নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড থেকে 30 টাকা রিক্সা ভাড়া নিবে, খেজুরতলার মোড়, ড্রিম বাইক লেন, মাধবদী।
মানে নরসিংদী মাধবদীতে আছে, খেজুরতলা মোড়, dream bike lane.
হ্যাঁ, খেজুরতলার মোড়, Dream bike lane.
30 টাকা ভাড়া নেবে নাকি মাধবদী বাস স্ট্যান্ড থেকে?
হ্যাঁ, মাধবদী বাস স্ট্যান্ড থেকে 30 টাকা ভাড়া নিবে, খেজুরতলার মোড়।
ঠিক আছে, অনেকগুলা বাইক দেখলাম, সুন্দর সুন্দর চমৎকার চমৎকার বাইক।
এদিকে আপনার 13 জিবি আছে, এদিকে 18,000 টাকার বাইক আছে ভাই।
আমরা ভাই প্রথম 18,000 টাকা বাইক সম্পর্কে জানবো।
এটা ভাই সুপার ডুপার কন্ডিশন, সেলফি স্টার্ট ভাই, ডিক্সের গাড়ি কিন্তু ভাই, সেলফি স্টার্ট ভাই, টোকাই টোকাই স্টার্ট হবে ভাই।
ভাই, এটা কি আবার সেলফ স্টার্ট হয়? ডিস্ক ব্রেক, আবার ডিস্ক ব্রেক নাকি?
এই যে সেলফি, এই যে ডিস্ক ব্রেক। হ্যাঁ, এটা যাই চালানোর জন্য নিবে, যে আমি চালানো শিখবো তার জন্য এই বাইক ভাই। নেওয়ার পরে আবার চালানো শেষে যদি আমি মনে করে যে ভালো বাইক নিবো, তাহলে আর ভালো বাইক আছে আমার কাছে, চালানোর জন্য এই বাইকটা রাখছি গৃহস্থদের জন্য।
মানে বিষয়টা হলো যারা বাইক চালানো শিখতে চায় তারা এই বাইকটা কিনে শিখতে পারে।
হ্যাঁ, তাদের জন্য এটা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মনে করেন হিমেল ভাই বাইক চালানো শেখা শেষ, এখন আমি আরেকটা বাইক নিতে যাচ্ছি, ওই ক্ষেত্রে আমি কি করতে পারি?
ওই ক্ষেত্রে এই বাইকটা দিয়ে এক্সচেঞ্জ করে ভালো বাইক নিতে পারবে, কোনো সমস্যা নেই ভাই।
মানে এই বাইকটা আবার এক্সচেঞ্জও করা যাবে?
এক্সচেঞ্জ করা যাবে যে কোনো সময়, চাল।
মানে আমি এই বাইকটা নিয়েছি, শিখা শেষ, এক্সচেঞ্জ করে আরেকটা বাইক নিতে পারবো, তাহলে মাত্র 18,000 টাকা এটা নিতে পারবে।
হ্যাঁ, অন্য বাইক নিতে পারবো, ওই সুযোগ আছে। মাত্র 18,000 টাকায় সেলফ স্টারের বাইক, ডিস্ক ব্রেক।
ঠিক আছে ভাই, তারপর কি আছে?
তারপর আছে digital number plate, smart card, first party, tip top condition, চাকা চোকা দোনোটাই ভাই নতুন আছে। সকেট জাম্পার থেকে
Runner Knight Rider, digital plate, smart card, চাকা দুইটাই ভালো আছে,
চাকায় পিছনের চাকাটা 100 100, ইঞ্জিনও ভালো, সামনের চাকাও ফ্রেশ, সুপার ফ্রেশ গাড়ি, মাত্র 35,000 টাকা ভাই।
মাত্র 35,000-এ,
মাত্র 35,000-এ নাইটের টিপটপ কন্ডিশন, সেলফে selfie start, সেলফে selfie start, ইঞ্জিন কন্ডিশন সুপার ফ্রেশ ভাই।
সেলফে সেলফে স্টার্ট। ঠিক আছে ভাই, তারপর কি আছে ভাই?
তারপর আছে আপনার নাম্বার করা RTR, Apachi RTR।
Apachi RTR,
হ্যাঁ, টোকাই টোকাই স্টার্ট,
টুকাই টুকাই স্টার্ট হবে ইনশাল্লাহ।
ইঞ্জিন সাউন্ড সুপার ফ্রেশ, ইঞ্জিনের কোনো কাজ নাই, এক টাকারও কাজ নাই ইঞ্জিনের।
ভাই প্রাইসটা কেমন থাকবে?
প্রাইস আজকে মাত্র থাকবে 28,000 টাকা।
28,000 Apachi RTR।
হ্যাঁ, ধামাকা, আজকে মাত্র 28,000 টাকা Apachi RTR।
যারা কম বাজেটে ব্র্যান্ডের বাইক চান তাদের জন্য ওই বাইকটি মাত্র 28,000-এ, নাম্বার করা বাইক, মাত্র 28,000-এ পেয়ে যাবেন।
নাম্বার করা কিন্তু ভাই, নাম্বার করা আবার।
চাকার কন্ডিশনটা যদি একটু দেখাই, এই যে দেখেন চাকার কন্ডিশনটা, পিছনেরটা নতুনের মতো আছে নাকি ভাই?
হ্যাঁ, পিছনেরটা ভাই নতুনের মতো আছে, পিছনেরটা নতুনের মতো। হ্যাঁ, সেলফি স্টার্ট, হাউজি কুল, digital number plate, smart card, first party, সেলফে selfie start, টোকা টোকা একদম টিপটপ কন্ডিশন বললেই চলে।
তারপর হাউজি, প্রাইসটা কেমন থাকবে ভাই?
মাত্র 30,000 টাকা ভাই, মাত্র 30,000 হাউজি কুল,
30,000। মানে Apachi RTR 28, হাউজি কুল 30,000,
মাত্র 30,000 টাকা ডিজিটাল নাম্বার প্লেট ভাই।
ডিজিটাল প্লেট লাগানো, চাকাটা ভালো আছে।
হ্যাঁ, চাকাটা দেখেন ভাই, চাকাটা নতুন, এই যে ডিস্ক ব্রেক সবকিছু।
হ্যাঁ, পিছনেরটা তো সামনেরটা থেকে আরো ভালো পিছনেরটা ভাই।
হ্যাঁ, পিছনেরটা নতুন।
তারপরে দেখবো স্ট্রাইকার,
তারপর আছে যে আপনার স্ট্রাইকার, এটা হচ্ছে আপনার একদম টিপটপ কন্ডিশন, ইঞ্জিনটা দেখেন সুপার ফ্রেশ ইঞ্জিন।
ইঞ্জিন কন্ডিশনও ভালো নাকি?
হ্যাঁ, সাউন্ড সুপার ফ্রেশ ভাই, এক টাকারও কাজ নাই।
সাউন্ড টাউন কেমন ভাই? প্রাইসটা কেমন থাকবে?
প্রাইস থাকবে আজকে একদম কম প্রাইসে থাকবে, মাত্র 55,000 টাকায় টিভিএস স্ট্রাইকার, মাত্র 55-তে।
55। ভাই 55 প্রাইস ঠিক আছে, কিন্তু সিট কভারটা চেঞ্জ করে দিবেন আপনার খরচে।
ঠিক আছে ভাই, সিট কভারটা আমি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
প্রাইস 55 থাকবে ইনশাল্লাহ।
মাত্র 55,000 টাকা tiptop digital plate, smart card, Honda Livo ব্র্যান্ডের বাইক ভাই, মাইলেজ 1 লিটারে 55 পাইবেন ভাই, 55।
Digital plate, smart card. ঠিক আছে, তারপর লিভু দেখবো আমরা, Honda Livo, টিপটপ কন্ডিশনের একটি বাইক,
আমি চালাই নিজে ভাই নিয়ে এসেছি।
ঢাকার নাম্বার করা দেখা যাচ্ছে।
ঢাকার নাম্বার করা আবার, তাও স্মার্ট কার্ড ফার্স্ট পার্টি, যে কোনো মুহূর্তে নামটা।
প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড,
হ্যাঁ, মালিকের সাথে বসে চা খাইবো, তারপর গাড়ি নিবো ভাই, Any time.
মানে মালিকানা 100% হবে ইনশাল্লাহ। প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটা মাত্র 70,000 টাকা ভাই, হুন্ডা লিভো। চাকাটা দেখেন ভাই, এই যে চাকা একদম নতুনের মতো আছে, যা আছে সব অরিজিনাল আছে ভাই, কোনো রং করা না ভাই, কিন্তু এটা কিন্তু অরিজিনাল কালার ভাই, অরিজিনাল কালার ভাই।
মাত্র 70,000-এ। অরিজিনাল রং নাকি? মাত্র 70,000-এ আসলে অবশ্যই ইমেল ভাই সম্মান করবে, হতাশ করবে না।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ঠিক আছে তো ভাই? ইনশাল্লাহ ভাই। কুরিয়ারে নেওয়া যাবে কিনা?
কুরিয়ারে অল বাংলাদেশে ভাই আমরা সার্ভিস দিই, অল বাংলাদেশ 10,000 টাকার।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে বাইক নিতে পারবেন।
হ্যাঁ
যেমন এই সুন্দর আরটিআরটা আপনার পছন্দ হয়েছে, আগে দেখবেন, সাউন্ড শুনবেন, পেপার দেখবেন, সবকিছু ওকে হইলে 10,000 টাকা বাইরের বিকাশে পাঠিয়ে দিবেন, বাইক আপনার ঠিকানায় চলে যাবে। বাকিটা বাইক দেখে বাকি টাকা পেমেন্ট করে দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে না ভাই? Apache RTR white colour,
Apachi RTR, এটাও কিন্তু ভাই digital number plate, smart card, smart card ভাই।
digital number, smart card.
এই সিট কাভারটা আমি চেঞ্জ করে দেবো ভাই, এটা আমি চেঞ্জ করে দেবো, এই যে এটা আমি চেঞ্জ করে দেবো, এটা আমি চেঞ্জ করে দেবো ভাই, ঠিক আছে?
প্রাইসটা কেমন থাকবে? এটা আপনি চেঞ্জ করে দিবেন। সিট কভারটা যেটা আছে এটা উনি চেঞ্জ করে দিবেন নিজ দায়িত্বে। ঠিক আছে, থাক, আর খোলার দরকার নাই, আজকে চেঞ্জ করে ফেলবেন।
এটা হ্যাঁ আজকে চেঞ্জ করে দেবো।
প্রাইসটা কেমন থাকবে?
এটা মাত্র থাকবে 57,000 টাকা, মাত্র 57,000 টাকা, সেলফি স্টার টিপটপ কন্ডিশন, মাত্র 57,000 টাকায়।
57,000। ডিজিটাল প্লেট লাগানো আছে।
খালি যে ভাই, এর আগের বারের ভিডিওতে আমি দেখাইছিলাম, আগের বারের ভিডিও কিন্তু ভাই অনেকটি গাড়ি সেল হয়ে গেছে ভাই, ঠিক আছে?
যাক আলহামদুলিল্লাহ।
এই যে এই জায়গাটা ভাঙা আছে, এই জায়গাটা ভাঙা আছে, আমি স্টিকার করতে পারতাম কিন্তু আমি করি না, ন্যাচারাল ভাবে রাখছি, যে দিব ভাই দেখে নিতে হইবে।
ভাঙা আছে জায়গাটা নাকি?
এই জায়গাটা ভাঙা আছে কিন্তু ইঞ্জিন কন্ডিশন super fresh, super fresh ভাই, ইঞ্জিন সুপার ফ্রেশ ভাই, মাত্র 57,000 টাকা স্মার্ট কার্ডের গাড়ি।
সাউন্ড ভালো নাকি? যাক, ইঞ্জিনটাই মূলত ভাই মেইন বিষয়। মাত্র 57,000 টাকায় আছে। আচ্ছা, এটা তো আরো সেরা বাইক দেখতেছি, এটার কি অবস্থা ভাই?
সেরা সেরা ভাই, এটা অন্য অন্য শোরুমে ভাই 1 লাখ টাকা 95,000 টাকা প্রাইস থাকবে ভাই বাইকের।
আচ্ছা বাইক ড্রিম বাইক ল্যান্ডে কেমন প্রাইস থাকবে?
ভাই আজকে আমি তো ভাই নতুন ভাই, আমার এত টাকা লাভ লাগবে না ভাই, আমার একটা গাড়িতে সর্বোচ্চ 2 থেকে 3 হাজার টাকা থাকলে ভাই এনাফ।
প্রাইসটা কেমন দিবেন আজকে ভাই?
মাত্র 88,000 টাকা ভাই, মাত্র 88,000 টাকা, টিপ টপ কন্ডিশন, এক টাকারও কাজ নাই,
88, মানে একদম সুপার ডুপার কন্ডিশনের একটি Apachi RTR, নাম্বার টাম্বার কমপ্লিট, মাত্র 88,000-এ।
super duper নতুনের মতো ভাই, একদম নতুনের মতো। যদি মাত্র 88,000 টাকা, এক টাকারও কাজ নাই ভাই, সুপার ডুপার কন্ডিশন।
ভাই আসলে একটু সম্মান করে দিন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ চেষ্টা করবো। এই যে ভাই দেখেন চাকার এখনো এই যে ইটি উড়ে নাই ভাই, নতুন, একদম নতুনের মতো।
হ্যাঁ, বাবেলগুলো পর্যন্ত আছে ভাই।
হ্যাঁ সামনের আছে, হ্যাঁ 13 জিবি ভাই, 13 জিবি, টোকাই টোকাই স্টার্ট ভাই, তেল নাই,
তারপর 13 জিবি এটা নাকি? 13 জিবি GP1। ও স্টার্ট নিছিল, তেল নাই নাকি?
তেল নাই, তেল নাই, তেল নাই, কিন্তু এটা সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, একদম চালাই যায়, চালাই ভাই করতে পারবে।
স্টার্ট কিন্তু অলরেডি দিছিল।
এটা কি গাড়ি ভাই, এবিএস কিন্তু ভাই, সামনে এবিএস, সামনে এবিএস ভাই, পিছনে এবিএস, একটু দেখাই দিয়েন ভাই।
প্রাইস কেমন থাকবে ভাই? পিছনে ABS,
আবার triple disc, double channel ABS, সামনে দুইটা পিছে একটা, তিন ডিস্কের গাড়ি।
double channel ABS, disc আবার তিনটা। এই যে সামনের দুই পাশে দুই ডিস্ক। আচ্ছা ডিস্কও কিন্তু ভালো আছে, হয় না, এই যে টাকাটা কিন্তু ভালো আছে।
চাকা দুটো ভাই দেখান, পিছনেরটা, এই যে পিছনের চাকা দেখান ভাই, এই যে চাকা যাই নিবো ভাই, এক কথা জিতবো ভাই।
ভাই এটার প্রাইস কেমন থাকবে?
যে অন্য অন্য শোরুমে 70, 75, 80 হাজার টাকা রেট আছে ভাই, আমি শুধু 60,000 টাকা ভাই দিয়ে দিলাম, মাত্র 60,000 টাকায় 13 জিবি।
হিমেল ভাই এখান থেকে কেমন পাবে? শুধু 60,000 টাকা। আসলে আর একটু সম্মান হয়ে যাবে ইনশাল্লাহ।
আসলে সম্মান নাই, একদম বলে দিয়েছি মাত্র 58,000 টাকায় 13 জিবি, মাত্র 58,000 টাকা।
58,000 নাকি? ঠিক আছে ভাই ইনশাল্লাহ, মাত্র 58,000 টাকায় 13 জিবি।
হ্যাঁ, কাগজপত্রই আমি রিক্স ভাই, কোনো সমস্যা হলে আমি রিক্স।
ভাই কাগজপত্র করা আছে নাকি? মানে প্রত্যেকটা বাইকের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ নাকি?
কাগজের গ্যারান্টি 100 100 ভাই, কাগজের নিয়ে কোনো ডুপ্লিকেট ইয়ে নাই, আমরা অনলাইন চেক দিয়ে তারপর গাড়ি নেই ভাই।
মাত্র 58,000। আচ্ছা ভাই প্রাইস গুলো আমাদেরকে আবার একটু বলে দিন আপনি।
মাত্র 58। আচ্ছা আচ্ছা, এই যে 13 জিবি ট্রিপল ডিস্ক এবিএস মাত্র 58,000 টাকা দিয়ে দিছি আজকে।
58,000, তারপর
তারপরে যে 88,000 টিপটপ কন্ডিশন 88,000 টাকা দিয়ে দিছি। তারপর আছে আপনার RTR, seat কাভারটা চেঞ্জ করে দিব মাত্র 57,000 টাকা। এই যে হুন্ডা লিভো 1 লিটার তেলে মাইলেজ পাবেন ভাই 55, আবার বলতেছি মাত্র 55 মাইলেজ পাবেন মাত্র 70,000 টাকা।
70,000।
টিভিএস টাকা টিপটপ কন্ডিশন মাত্র 55,000 টাকা। এদিকে হাউজি কুল digital number plate smart card মাত্র 30,000 টাকা। এদিকে আছে আপনার Apachi RTR মাত্র 28,000 টাকা। Apachi RTR কিন্তু ভাই মাত্র 28-এ। তারপর আছে নাইট রাইডার ভার্সন 1 মাত্র 35,000 টাকা। এদিকে আছে যে এদিকে চমক মাত্র 18,000 টাকায় ভাই।
হিমেল ভাই তাহলে আমাদের বাইকের কালেকশন আজকে এখানেই শেষ নাকি?
হ্যাঁ ভাই, এখানে ভাই শেষ, আবার নিত্য কালেকশন হলে আবার দেখাবো, সমস্যা নেই, নতুন কালেকশন আছে।
ইনশাল্লাহ ভাই এখন আসতে হবে কোথায়, ঠিকানাটা আবার একটু বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে ভাই নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড থেকে 30 টাকা রিক্সা ভাড়া নিবে শরীফ প্লাজার সামনে অথবা খেজুরতলার মোড়, যে কোনো রিক্সাওয়ালারে বললে হইব যে খেজুরতলার মোড় যাবো
শরীফ প্লাজা নাকি? ভাই আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি আমরা।
ইনশাল্লাহ ভাই।
বাংলাদেশের কুরিয়ারে যে কেউ যে কোনো জায়গায় নাম বাইক নিতে পারবে,
10,000 টাকা পেমেন্টে বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই
প্রত্যেকটা বাইকের পেপারসের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
100%।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।